কিরে কই, এই আসল জায়গায় তো খুঁজে পাচ্ছি না।
আরে বিলি পারো, বিলি পারলে খুঁজা পাইবা।
ডেলিভারি কি প্রত্যেকদিন খোঁজা সম্ভব? হ্যাঁ দেখি,
আরে দেখো ভালো আছে।
এই যে পাইছি, তা
পাইছ?
পাইছি, গেছে না?
হ।
দেখছো দেখছো কিভাবে একবারে ঘুমাইসে রয়েছে। এই এই যে ওঠো ওঠো,
কেসে একটু ঘুমাইছি, তুমি ডিস্টার্ব করতেছো কে?
তুমি উঠতে লয়, ওঠো ওঠো। আজকে দেখি, আজকে তোমার ওইটার একদিন কি আমার একদিন, ঠিক আছে?
কে আমার এটা কি করছে তোমারে?
এই যে লিয়াইছি লিয়াইছি, ঠিক আছে?
কি নিয়েছে এটা? কি প্লাস কে?
হ্যাঁ এটা খালি প্লাস লয়, এটা কাটিং প্লাস, ঠিক আছে?
এটাতে কি করে?
কি করবো নে যখন করি তখনই বুঝবে না, ঠিক আছে, যে এটা দিয়ে কি করে। হ্যাঁ এই যে জন্মের পরের থেকে তো মনে হয় আর জীবনে কাটো নাই কে, ঠিক আছে? একবারে আফ্রিকার জঙ্গল হয়ে লইছে।
আরে কি কও তুমি এগুলা?
দেখি আগে আগে এরকম ফাট করে বসো, পাড়া ফাট করে বসো।
সরো।
জন্মের পরের থেকে তো মনে করো যে হনেকার জিনিসপাতি তো কিচ্ছু কাটো নাই কে।
আরে শোনো, ওইটা কেমনি কি লেগে রাখছি জানো?
কি কে লেগে?
ওই যে সুতার ফ্যাক্টরি আছে না, সুতার ফ্যাক্টরির সাথে কথা কইছি, ওইটাই বিক্রি করুম, আয়া লইয়া যাইবো।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বিক্রি করবে, আর আমি যে তোমার সাথে যখন থাকি, তুমি কি জানো যে আমি ওই মানে যে আসল মানে ইয়ে কোনটা, জায়গা কোনটা, সেইটাই আমি খুঁজে পাই না।
আরে শুনো, বিক্রি করলে তুমি টাকা পাইবা না।
হ্যাঁ আমার টাকা পয়সার দরকার নাই, এমনিতেই এমনিতেই মনে করো যে এত বেলেট দিয়ে আমি মনে করো যে ইয়ে করার চেষ্টা করছি, পরিষ্কার করার চেষ্টা করছি, তারপরেও মনে করো যে এমন কোনো বেলেট নাই যে তোমার ওইটা পরিষ্কার করে পারে। তা আমি বুদ্ধি করছি, হ্যাঁ বিক্রম করবে তো বলা হয়।
না, আমি ওইটা দেয়া করুম না, আমি ওইটা বিক্রি করুম। হ্যাঁ
আমি এই যে কাটিং প্লাস লিয়েছি, ঠিক আছে, আমি একটা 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 করে কাটবো না, তারপরে দেখা যায় এই প্লাস আর কাটবিনি নাকি?
ছাড়ো
হ্যাঁ যে ইয়ে হয়েছে। আচ্ছা তুমি শুয়ে পড়ো, এই শুয়ে পড়ো কইল।
না,
হ্যাঁ তুমি বউ আমার, শুয়ে পড়ো।
আমি ওইগুলো বিক্রি করুম করলাম না, ওইগুলো বিক্রি করে আমি কাঁসারি কিনুম, চুরি কিনুম।
এই যে আচ্ছা ওগুলো আমি কিনে দেবো না, তুমি শো তো।
না
কইছি শো, কইছি শো, তুই শো। ছবি লয় দা তো, তাহলে ছবি লয়। হ্যাঁ তো জায়গার অবস্থাটা কি করে ফেলাইছে রে। হ্যাঁ হ্যাঁ তো দাঁড়া, অমনি থাকে। দেখছেও দেখছেও একবারে ধরতেছি একটা, একবারে পিছলে চলে যাচ্ছে, গেছে পিলাসি বুক দা হয়ে গেছে।
কেসে ভালো হয়েছে করলাম না।
দেখছো? হ্যাঁ এইগুলো যে এইভাবে বানাইছে, এখন আমি চিন্তা করতেছি কি জানো? হ্যাঁ আমি চিন্তা করতেছি দুটিয়ে কামলা নিয়ে, বুঝছো, ওদের গাছ কাটে না যে আমার এই কুদ্দুস ভাইরা, হ্যাঁ ওই গাছ কাটা কামলা নিয়ে হাতুর ইয়ে দে কুড়োল দে কেটে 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 তোলা লাগবে।
কি? হুম হুম হুম
হ্যাঁ মান সম্মান নাই কি একটা মান সম্মান নাই?
ওটাকে মানুষে দেখা দেখলে তো তুমি দেখো
দেখলে তো তুমি দেখো এই যে আফ্রিকার জঙ্গল বানাইছো তুই, আরে তা দেখতেই আমার ভাল লাগতেছে না। দেখ
কম নেই এখন।
এই কাপড়টা একটু উঁচু করে ধরে রাখো। ওরে বাবা, এই যে দেখো, এই যে একটা তুলে লিয়াইছে, এই দেখো, এই যে এই এত মোটা মোটা যদি কারোর যদি থাকে, দেখো তো এত মোটা মোটা কার আছে?
আরে এগুলো বিক্রি করুম তার লিগা রাখছি।
হ্যাঁ, বিক্রি করবে?
হ,
এমনি ভালোই ইয়ে করেছে বুঝছো, ভালোই বুদ্ধি করেছে। থাকবে এটা আমার কাটি আর আমার ইয়ে হয় না, আমি ক্লান্ত হয়ে গেছি।
বাইসা গেলাম।
হ্যাঁ বাইসে গেলে হ্যাঁ ফাইন একটা বুদ্ধি করে দেবো না বুঝছো, ফাইন করে 2 টাকার কিরাসিনির তেল কিনে নিয়ে, হ্যাঁ ফাইন করে একটা ম্যাচ মেরে দিলি পারে মনে করো যে একবারে জায়গা ক্লিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে না আমার পড়ে যাবো গা।
না কিছু হবো না, আজকের মতো ঘুমায় পড়ো।
তোমার অন্তত দূরে থাকা লাগবে।
হ্যাঁ
তোমার বলকে ঘুমাবো না, তুমি যদি আগুন ধরাই দাও।
আরে না, ওগুলো থাকবে ঠিক আছে, আমি কোথা করবে যাবো।
হুম, তাহলে কইলা আমার ভয় দেখাইলা কে?
এই যে তুমি কেন বোঝো না, তোমার ওইটা কাটবে যায় না, আমার ওইটা নেশা হয়ে গেছে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আহো বিলি পারতে পারতে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা দেখি তো, ফাইন করে প্রস্তুতি নেই। আর এখানে খোলো না।
এ
আচ্ছা আমি কি তোমার ভাসুর হই যে তুমি এগুলো দেখাতে আমাকে মনে করো যে ইয়ে করো?
না,
তো তাহলে অবাক করো কে তুমি?
তুমি তো খুলবার কও নাই, তাই তো খুলে দেই।
আচ্ছা ফাইন করে দেই তো। কি গো, অনেক কষ্ট করে মনে করো যে জায়গা খুঁজে পাইছি বুঝছো, এখন একটু দেই।
কি? হ্যাঁ, আফ্রিকার জঙ্গলে।
হ্যাঁ।